আসসালামু আলাইকুম। আমি এখন রানবো ইলিশ মাছের মাথা লাউ দিয়ে। সেই জন্য একটা পাত্রে তেল গরম দিয়ে আমি একটু জিরা আর তেজপাতার ফোড়ন দিব। এই একটু ফুটে উঠলেই এর মধ্যে একটা ইলিশ মাছের মাথা দিব। দিয়ে এর মধ্যে এক চা চামচ করে হলুদ, মরিচ, রসুন, জিরা এগুলো দিয়ে একটু পানি দিব। দিয়ে এর মধ্যে একটু লবণ দিব, লাগলে আরও দিব পরে। দিয়ে এটা একটু নাড়াচাড়া করি, ফুটে উঠুক। মাথাটাকে একটু উল্টায় দেই। মাথাটাকে উল্টায় দিলাম। এখন কতগুলা লাউ কাটা এর মধ্যে দিয়ে দিব, দিয়ে একটু মিশায় দেই মশলার সাথে যাতে মিশে সবগুলা। এমনি মিশে যাবে, কারণ লাউটাও পানি ছেড়ে আরও ঝোল হয়ে যাবে। তারপরও একটু মিশায় দিই। আরে পড়ে যাচ্ছে সব, যাই হোক পড়ুক, উঠায় দিব, চিন্তার কারণ নাই। এখন এইটাকে একটু ঢেকে দিই, আঁচটা একটু কমা দিই, মাঝারি আঁচে রাখি। 2-1 মিনিট পরে লাউ পানি ছাড়তেছে, একটু মিশায় দিব যাতে নিচেরগুলো উপরে, উপরগুলো নিচে আসে। মাথাটাও হইতে থাক, মাথাগুলো এমনি ছুটে যাবে, ছুটেই যাচ্ছে। আর হালকা একটু পানি দিয়ে দিই। এটা একটু মাখা মাখা তরকারি হবে, অতএব খুব বেশি পানির দরকার নাই, হইলে পরে ঝোলটা টানা নেব। আর এই ফাঁকে একটু লবণটা দেখে নিই। ঠিক আছে।
আবার ঢেকে দিই। 5-7 মিনিট পরে আবার একটু নেড়ে দিব, উপর নিচ করে দিই। এটাকে একটু উল্টা দিয়ে ওইদিক হয়ে গেছে বোধহয়। সত্যি কথা, আমাদের দেশি রান্না করতে গেলে আমাদের দেশি ওই কড়াই টড়াই ভালো, এই সমস্ত ফামফুম জিনিসে মুশকিল। স্যান্ডউইচ ম্যান্ডউইচ বানানো যায়, অন্য কিছু করা যায়, কিন্তু আমাদের রান্না কঠিন। আবার ঢেকে দিলাম। আরও 4-5 মিনিট পরে দেখি কি অবস্থা। ও, ঝোলগুলো প্রায় শুকায় গেছে। আর একটু ঝোলটা টানায় ফেলি, জালটা বাড়ায় দিয়ে, মশলাগুলো যে সব দিকে লাগে। এখন এর উপরে অল্প একটু রাঁধুনি মশলা, মানে রাঁধুনি একটা মশলারই নাম আছে, রাঁধুনি কোম্পানির না, ওটা হালকা একটু ছিটায় দিব। ছিটায় দিয়ে একটু নেড়ে চেড়ে দিই যাতে সব দিকে মিশে যায়। চুলাটাও জালটা বন্ধ করে দিই, যেটুকু আছে সেটুকু টেনে যাবে। রান্না হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে লাউ রান্না। দেখলেন কত সহজে তৈরি করে ফেললাম। খুবই সহজ একটা রেসিপি, খুব কম তেল এবং কম মশলায় খুব সহজে তৈরি করলাম। যাই হোক, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।